আন্ধার হয়ে গেল যে বাবু তোর। হ্যাঁ।
দোকানে আছো নাকি দামোদর?
হ্যাঁ, দোকানেই আছি, এই তো এবারে বন্ধ করেছি, এবারে যাবো ঘর।
বন্ধ করলে?
হ্যাঁ।
দমে জলদি দোকান বন্ধ করলে?
দমে জলদি নাই রে বাবু, তুমি দেখো টাইমটা 9টা বাজে গেল, 5 মিনিট বাকি আছে। গাঁয়ের দিকে এরকমই হয়।
হ্যাঁ। একজন কে আইলো, লাইক দিল।
হুম। আমি ওই ইয়াটা, এই যে গ্রুপটা আছে, ওই গ্রুপটায় ভিডিও কল করবো বলতেছিলি তো, ওটা তো কোনো অপশনই নাই তো।
তপন দা এসে লাইভে।
হ্যাঁ।
তপন দা এসে, তপন দা পুরুলিয়াবাসী, নমস্কার নমস্কার করছে।
নমস্কার নমস্কার তপন বাবু, কন্যাটা ঠিক হইল না নাই? এই কৃষ্ণপদ বাবুর মতন তুহ ঝাপটায় ঢুক। কি কৃষ্ণপদ বাবু?
হ্যাঁ।
তবে না গুজরাট মহারাষ্ট্র দেখে ঘুরে আসবে কি?
একদম একদম।
তবে আমি একটাই মানে জ্ঞান দিব, বন্ধু বান্ধব মানুষের থাকেই।
হ্যাঁ। হুম।
তো আমিও আমার লাইফে দেখেছি,
হুম।
বিয়া করার সময় দমে বিয়া করার আগেটাই
হ্যাঁ।
দমে বন্ধু থাকে রে ভাই।
আমারও ছিল দামোদর দা, কি বলবি এখন, বন্ধুগুলোকে খুঁজেও পাচ্ছি না আমি।
না, যখনই তুমি খুঁজবে না যে ভাই আমি একটা প্রবলেমে ফাঁসে গেছি, তুমি 2000 টাকা দিয়ে হেল্প করো, তখন সে আরো অন্যান্য অজুহাত দেখাতে শুরু করবে।
হুম। হুম। হ্যাঁ।
এটাই হচ্ছে মানে বর্তমানের পরিস্থিতি। কিন্তু আমাদের যে ইয়াং জেনারেশনের যারা আছে বিয়া করছে, ওরা এই মানে দমে কিছু করব মানে কি যেন বিয়াটার সময় ড্রোন ক্যামেরা এই ফুলটা নিয়ে আসবে, বউটার গলাটাই পরাবো, তারপরে যে গলায় ফাঁসি হচ্ছে, অথচ মানে বন্ধুগুলাই, অথচ দু চারটে বন্ধু চুয়ানো খায়, কিন্তু তোমার বিয়ার দিনে ও বিয়ার ছাড়া বলবে খাবোই নাই।
হ্যাঁ।
বুঝলে?
বিহার তারও উপরে চলে যাবে।
হ্যাঁ,
তারও উপরে চলে যাবে, বিহার তো চলবে কিনা বলবে, এখন বলে ঠান্ডার দিন।
আরো ব্র্যান্ডেড কিছু যদি আছে, ব্ল্যাক ডগ হেনি তেনি ওইগুলো নিয়ে আসো। হ্যাঁ, বুঝলে?
হুম।
তো এইটাই হচ্ছে মানে সমস্যা। তারপরে দেখো ভাই, তুমি একা জীবনে যেভাবে লাইফ ইয়া করছো সেটা ঠিকই আছে।
হুম।
তো ঘটনাক্রমে তুমি যখন বউ করবে তখন তার খরচা আলাদা। এলা জ্ঞান দিয়া না দিয়াটাই বেটার, নাইলে আমাদের যুব সমাজ এটা বিহাই করতে মানবে না। তবে এখন বর্তমানে বর্তমানে যা যুগ হয়েছে তাতে মমতা দিদি আমাদের যেসব স্কিম ডালিয়েছে তাতে মানে কি খাবে বলাটা ঠিক হবে নাই।
হ্যাঁ।
কারণ ওই যে মানে কি বলবো ওটাকে, লক্ষ্মী ভান্ডার এনে তিনি ওটাই কিছুটা হলেও সলভ হচ্ছে। আর কিছু কিছু ধরে নাও খাবার দাবারও দিচ্ছে। বউটা ডেলিভারি থাকলে অবশ্য যাই হোক একটা সকালবেলা খিচুড়ি আর ডিম দেই।
হ্যাঁ।
তো সেই সূত্রে ভালোই আছে।
হ্যাঁ।
তাতে যে মানে ওই বিহা ঘরের যে ঋণ ধার করে যে জিনিসটা করা, ওইটা আমি বলবো না করাটাই বেটার।
দামোদর বলছে কমেন্ট গুলো পড়ো টুকু।
হ্যাঁ, আমি দমে একটা শিক্ষিত লই। ও বলছে কমেন্ট গুলা পড়ো, কি কি বলছে লোকে তুমি পড়ে শোনাও।
এ তপন দা বলছে, তপন দা কি বলছে দেখো।
কি হ্যাঁ,
তপন দা কিছু বললো মনে হচ্ছে। না না, কিছু তো বলেনি তপন দা।
তপন বাবুকে আমি ওইটাই বলবো যে যেন মানে সেইভাবে বিয়া দিয়া করে বউ নিয়ে আসে। আর আমরা গ্রামাঞ্চলের লোক, একটা জিনিস হচ্ছে কি, মানে সব জিনিসটা সঠিক পাওয়া যাবে কি নাই
হুম।
বিয়া করার সময়। যারা যে এই ভিডিওটা দেখছে হয়তো বউ ভালো পাবে, তখন গরিব ঘর হবে এবং লেখাপড়া হয়তো কম থাকবে মেয়েটার উপরে।
হুম। হুম।
এবার যদি ঘর দমে ভালো পায় তখন কন্যাটা দেখতে একটু কমতি হবে।
যে কোনো একদিক খারাপ হবে কি, সব দিকে ভালো খুঁজলে পাওয়া যাবে না।
হ্যাঁ, সবদিকে ভালো পাওয়া যাবে না। সেই মোতাবেকে একটা সেরকম দেখে শুনে দেখো, তার সাথে সারা লাইফটা কাটাতে হবে। সেক্ষেত্রে মানে ওর সাথে যেরকম মানে নিজেকে সুখী রাখে ও সুখে থাকে সেটাই বেটার। কিন্তু এইটা পরক্ষণে মানে পরস্ফুট হয়েই নাই। হ্যাঁ, এই জিনিসগুলো একটু যে আমি দমে
একজন কমেন্ট করছে, বলছে দামোদর দা হেড কাহানের ব্যাপারটা কি, হেড কাহানের ব্যাপারে কিছু বলো বলছে।
স্নানের ব্যাপারটা কি বলবো, ওই পেশাব করাটা বলবো না কোনটা বলবো?
ওইটাই, ওইটা কি জরিমানা লিয়াটা ঠিক হইলো?
না না, এটা আমার ব্যক্তিগত, যদিও আমি জেলা কমিটি নাই, মানে পাবলিক হিসাবে বলতে চাই, তাইলে ধরো পেশাব করার ফাইন বা ফিস থাকে 4 টাকা থেকে 5 টাকা থাকে শুধু পেশাব করার জন্য।
হুম।
আর স্নান করলে 10 টাকা থাকে।
হুম।
এবং যে কোনো পাবলিক যেখানেই যাক না কেন তারা সেই সেই গ্রামের জায়গায় পেশাব করবে। তাতে তাকে অপমান করাটা নাহলে সেইভাবে ওর বায়োলেটরিং রাখা দরকার ছিল যে তোমরা এখানে পেশাব পায়খানা করো। তাতে তো আর সেইভাবে ল্যাট্রিনও ছিল না, বস্তা আড়েরও ছিল না।
সে তো হুম।
তাহলে সেখানে সেই তাকে অপদস্থ করাটার কোনো মানেই হয়নি। মানুষ তো খোলামেলাই করবে, তোমার যদি পরিষেবা না থাকে ভাই।
একটা জিনিস মানে এই যে তাহলে মানিক মাহাতো কি মানে জেলা কমিটি হিসাবে ওইটা বলেছিল না, কি মনে হয় এটা?
না না, জানি নাই তার হয়তো মানুষের চিন্তা ভাবনা তো আর এক থাকে নাই।
সে তো বটেই।
না না। তাতে ওনার হয়তো ওটা ঠিক ভালো লাগিয়েছে যে এইভাবেই হওয়াটা দরকার।
হুম।
দেখো, হ্যাঁ, সবাই তো আর সবটা একই রকম ভাবনা চিন্তা থাকে নাই।
হুম। একজন কমেন্ট করছে, বলছে দামোদর দা তোমার আসলে কাড়াগুলার কতলা জোড়া হলো?
না, এখনো পর্যন্ত 1 নম্বর কাড়া যতক্ষণ না জোড়া হয় ততক্ষণ বাকি কাড়া ডিক্লেয়ার হবে কি নাই।
এক নম্বরটা না হলে।
হুম।
হুম।
কারণ আমার 1 নম্বর কাড়া যখনই জোড়া হবে, তাতে যদি কেউ অফার বা কেউ যদি নাম দিতে আসে বলে যে আমাকে একটু অফার দাও, এই দাও ওই দাও, সেটা তখন বিবেচনা করতে হবে। কিন্তু মূলত কারণ থাকে তো 1 নম্বর কাড়ার আকর্ষণ থাকে তো।
আচ্ছা। হুম।
তো যতক্ষণ না 1 নম্বর কাড়ার কনফার্ম হচ্ছে তখন বাকি কাড়াগুলার সেইভাবে ইয়া করা যাবে কিনা।
এখনো পর্যন্ত অফার কিরকম দেওয়া আছে? না অফার দেওয়া নাই এখন?
10,000 টাকা দিয়ে আছে, মানে আনলেই 10,000 টাকা দেওয়া হবে।
আচ্ছা। হ্যাঁ, যেটা করবে এখন দিবে।
আর মাথা দিলে আর 10,000 দিতেই হবে।
হুম।
এইটুকুই অফার থাকবে।
মানে 20,000 এখন পর্যন্ত আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
মানে আনলেই 10,000 আর মাথা দিলে আর 10,000, আর যতক্ষণ ভাগায় লাগলে 50,000 পাবে।
আচ্ছা। আর মেলাটা কবে আছে?
বাকি ওই 13ই জ্যৈষ্ঠ। আর বাকিগুলো আর ওই লেভেল যুক্ত লড়াই হবে, মানে লেভেল থেকে 51 তিনটে।
হুম। আর কটা কাড়া আছে মোট?
চারটে কাড়ার লড়াই হবে 51,000।
এক নম্বরটা 51,
চারটে 51।
চারটে 51।
হ্যাঁ, কিন্তু ঘটনাক্রমে হচ্ছে যে ওই এক নম্বরে জোড়া না হলে বাকিগুলো আর হবে না, বাকি তিনটা লেভেল যুক্ত আর কি।
আচ্ছা। হুম।
সেটা যদি এক নম্বরে জোড়া হয় তাহলে পরের গিলা ডিক্লেয়ার করে দেবো,
হুম।
এটাই ব্যাপার।
বলছে দামোদর দা বলছে তোমার আসলে কষ্ট মাত্র কাড়াটা আছে নাকি?
না না, ওটা তো ধাতকিডির আসলে নাম মানে মাথায় দিই না,
হ্যাঁ।
ওটা সময় বলবে। হ্যাঁ, কোন কাড়া থাকছে কি থাকছে, আমারটা জোড়াটা হলেই বাকি আমি ডিক্লেয়ার করে দেবো। আর ওই কাড়া গুলো জোড়া হতে তো আর দেরি লাগবে না, বাকি গুলার
আচ্ছা, মানে এখনো। হ্যাঁ।
আমারটাই জোড়া হতে দেরি আছে, আমারটা জোড়া হলেই আমি বাকি গুলাকে ডিক্লেয়ার করে দেবো। হয়তো তার 4 দিন পরেই ঘোষণা করে দেবো কোন কাড়ায় জোড়া পাইলে কি হলো।
আচ্ছা।
কিন্তু বারবার বলছি সেই কাড়াগুলো কিন্তু লেভেল যুক্ত হবে।
যে বাকি মানে এক নম্বরটা বাদে।
তিনটে, এক নম্বরটা বাদে তিনটে।
আচ্ছা।
এবং যদি 2 নম্বর কাড়া আমি দেখছি যদি সেরকম হয় তাহলে ওটা ওপেন চ্যালেঞ্জও হতে পারে।
হুম।
তো সেটা এই আমাদের নাইট মোরগ লড়াই চলছে তো, মানে 15ই বৈশাখ, সেই 15ই বৈশাখ তার আগেই ওইটা ডিক্লেয়ার হবে আর কি।
হুম। হুম। একজনে লিখছে মানিক মাহাতো মুতে দামোদর দা, দেখো ওটা কি বলবে দামোদর দা, এমন প্রশ্ন করছে।
না না না, আমি যে যাই কমেন্ট করুক কাউকে আমি ছোট করতে চাই না।
হুম।
সোশ্যাল মিডিয়ায় সবাই সম্মানজনক রসিক।
হুম।
আমি যে সারা জীবন এই কাড়া লড়াইটা চলান যেতে পারবো বা আমার হাতে শেষ ক্ষমতা থাকবে সেটা বড় কথা নয়।
হুম।
কারণ এর আগে বিভিন্ন রকম মহাপুরুষ আমাদের এলাকায় জন্মেছে, বিভিন্ন রসিক আমাদের নামকরা নামকরা রসিক জন্মেছে, তারাও হয়তো পরলোক গমন করেছে।
হুম।
তাতে আমিও সেই রাস্তায় আমাকেও যেতে হবে।
হুম।
আমার টাকা থাক না থাক সেটা বড় কথা নয়, আর কাড়া থাক আর না থাক, কিন্তু যে রাস্তায় সবাই এসেছে সেই রাস্তা দিয়েই একদিন চলে যেতে হবে।
হুম। হুম।
তাতে এইখানে অহংকার বা গর্ব করার মতো কিছু নাই, বলো বটে কি?
সে তো বটে।
তাইলে আমার অহংকারের মতো কিছু নাই, কাউকে দোষারোপ, যার যেটা ভালো হয়, যার যেটা ভালো মনে করে, যেভাবে আমাদের সংস্কৃতি বজায় রাখে সেটাই যেভাবে চলবে। ভুল ভ্রান্তি হতেই পারে মানুষের জীবনে, বলো বটে কি না?
হুম। সে তো বটে।
এবং হয়তো পরক্ষণে কিছু কিছু
আর মানুষ মাত্রই ভুল হয়।
এবং ডিসিশন নিতেও ভুল হয়, আমার যে হবে না সেটাও কোনো ব্যাপার নয়,
হুম।
আমারও হতে পারে,
সে তো বটে।
বটে কি না?
হুম।
তাহলে এটাই হচ্ছে ব্যাপার। সবাইকে বলবো যে আবেগে না যাই নিজের ভুল স্বীকার করি, যদি আমারও ভুল হয় তো সেটা স্বীকার করে চলাটাই বেটার হবে। কি বলো, বটে কি না?
সে তো বটেই।
হ্যাঁ
মানুষের সাথে যেমন মিশবে সেরকম ভাবে ও মিশবে বা ও সেরকম ভাবে ভালোবাসা দিবে।
হ্যাঁ, এটাই হলো ব্যাপার। মানুষ জীবন নয়, তুমি কি নিয়ে আসো, কি খাচ্ছ না খাচ্ছ, তুমি গাছতলায় আছো না ফাইভ স্টার হোটেলে আছো না বড় ফ্ল্যাটে আছো, সেটাও সেই তোমারও একদিন চলে যেতে হবে ফ্ল্যাট ছাড়িয়ে, আর ঝুপড়ি ঝুপড়ি ছাড়েও চলে যেতে হবে।
হুম। সে তো বটেই। হুম।
শুধু তোমার ওই নাম জোশ যেটা খ্যাতি সেটাই থাকবে পড়ি, এইটুকু ব্যাপার।
হুম।
আজকে যারা আমরা হয়তো কাড়া লাগাই ইতিহাসের পাতায় নাম রাখতে পারবো না, কিন্তু কথাটা থেকে যাবে যে অমুক লোক এরকম।
হুম।
তবে একটা জিনিস হচ্ছে ভাইরাল দু জায়গায় হয়, কিছু ভালো করে হয় আর কিছু খারাপ করেও হয়।
এখন খারাপ দিকটা বেশি ভাইরাল হয়।
হ্যাঁ।
খারাপ একটু খারাপ করলে বেশি ভাইরাল।
তো যাই হোক, ঠিকই আছে।
ভালোটা।
যদি কেউ জোড়া করে তোমাকে ফোন টোন করে,
হুম।
তোমাকে একটা ভিডিও পাঠিয়ে দেবো কাল পরশু দিন, একটু ছাড়িয়ে দিবে।
হ্যাঁ। হ্যাঁ।
যে যদি কেউ এক নম্বর কাড়ার সাথে জোড়া করতে চায় তাহলে ভালোই বটে। এক নম্বর কাড়ার জোড়া না হলে কি করে লড়াইটা করবে বলো?
হ্যাঁ। সে তো বটেই।
হ্যাঁ
তোর এক নম্বর না হলে মানে কি বলবো, আসরটার মানটাই থাকে না।
হ্যাঁ, যেমন ধরে নাও যারা ছৌ নাচের দল করছে, যদি ওস্তাদের মানে যে মেন নাচইয়া উহার যদি আসরে না আসে, শরীর খারাপ হয়,
হুম। হুম।
তাহলে ওই দলটার সেই দিনটা একটু অন্যরকম থাকে।
সে তো বটেই। সেদিন দেখবে নাচেই ভালো হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই আছে তাইলে।
ঠিক আছে, ঠিক আছে।